নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, ফার্স্ট এপ্রিল, আজকে আমার ছেলের জন্মদিন। তো এখন আমার শাশুড়ি মা ছেলে যাচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এদিকে আমি রান্না বসাবো। এই যে উনুন আমার ধরে গেছে, এবার উনুনে ভাতটা বসিয়ে নেবো, বাকি খাবারগুলো আমি গ্যাসে করবো। এখনও সবজি ভাতটি কিছু কাটা হয়নি, তো ভাতটা বসিয়ে নেওয়ার পর সমস্ত কিছু করে নেবো। তো এদিকে দেখো আমার ভাত বসানো হয়ে গেছে।
তো ভাত তো বসিয়ে দিলাম, এবার ঝটপট করে সবজিগুলো কেটে নিই।
তো এখন আমি কেটে নেবো পটল, যেগুলো ভাজা করব, পাঁচ রকমের ভাজা করব। তাই আগে আমি পটলগুলো কেটে নিচ্ছি, পটল ভাজা হবে। আর এদিকে বেগুন ভাজা করব, কুমড়ো আলু ভাজা করব, আর সাথে একটু শাক ভাজা। তো পাঁচ রকমের ভাজা করব, মাছের ঝাল, চাটনি, একটা সবজি হবে, বাস এগুলো হবে আজকে। তো দেখো সবজিটা কাটার পর আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ নুন হলুদ মাখিয়ে রেখে দিলে, কিছুক্ষণের জন্য রেখে দিলে ভাজাগুলো অনেক তাড়াতাড়ি হয়। তো আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা একটা করে সমস্ত কিছু ভেজে নেব। তো আগে আমি পটলগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার ছেলে যে ভাজা ভুজি এরকম কোনো কিছু সবজিপাতি খায় না, কিন্তু যেহেতু আজকে একটা শুভ দিন, তাই পাঁচ রকমের ভাজা পাতি দিতে হয়, তার জন্য দেবো। কিন্তু খেতে চায় না বললে কী হবে, এবছর দেখছি আমার ছেলে শাক ভাজা তো খেতে চায় না, কিন্তু আজকে দেখছি শাক ভাজাটা খেয়েছে, ওর ভালো লেগেছে। অন্যদিন তো মুখেই নিতে চায় না, আজকে আবার দুবার চেয়ে নিয়েছে যে আমাকে একটু শাক ভাজা দাও, আমার ভালো লাগছে খেতে। এরকম তো সবজিপাতি কিছুই খেতে চায় না এখনকার ছেলেরা, অনেক কিছুই খায় না। আমার ছেলেটাও তার মধ্যে একটাই, কিছুই খাবে না সবজিপাতি, শুকনো ভাত খাবে তাও ঠিক আছে, কিন্তু সবজিপাতি খাওয়ানো খুব মুশকিল এখনকার বাচ্চাদের। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই অনেক কিছু ভাজা হয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজা হওয়ার পর শাক ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তো শাক ভাজাটা এক সাইড হতে হতে আমি একটা বাটিতে চাটনিটাও বসিয়ে নেব। ভেবেছি একটু টমেটোর চাটনি করব। তো দেখো আমি শাক ভাজা বসিয়ে নিয়েছি, আর এদিকে টমেটোর চাটনি করার জন্য বাটিও বসিয়ে দিয়েছি। আর এদিকে শাকটা হচ্ছে। তো এই যে টমেটোর চাটনিটা আমি করে নিচ্ছি। আর এসব হতে হতে আমার শাশুড়ি মা মন্দির থেকে চলে এসেছিলো।
তো দেখো এদিকে আমার পাঁচ রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে। শাক ভাজা আর থালে রেখেছি আমি পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। তো মা এসে সবজিটা গ্যাসে বসিয়েছিল আর আমি ওইদিকে উনুনে মাছটা ভেজে নিলাম, কারণ আজকে যেহেতু মঙ্গলবার তাই বাড়িতে আর কেউ মাছ খাবে না, শুধু ছেলেটার আর আমি দুজন খেতে, আরও দুজন নিরামিষ খাবে, আমার শ্বশুর আর আমার শাশুড়ি, ওরা মঙ্গলবার দিন নিরামিষ খায়। তো পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমরা বলো থালাটা ঠিকঠাক মতন আমি সাজিয়ে সাজিয়েছি কি না। আর আমার ছেলেটাকে মন ভরে আপনারাও তোমরাও একটু আশীর্বাদ করে দিও যাতে আমার ছেলেটা মানুষ হয়। তোমরা তো জানো অনেকেই যে আমার ছেলেটা কতটা চঞ্চল, শুধু এই চঞ্চলটা যে কবে কাটবে আমি জানি না। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি এখন পায়েস বানিয়ে নেব, কারণ যেহেতু আশেপাশে বাড়িতে কয়েক ঘর পায়েস দেওয়ার আছে। তো এখন আমি পায়েসটা বসিয়ে নিয়েছি। আর সূর্য ডোবার আগে যেহেতু ছেলেটার মুখে পায়েস দিতে হবে, তার জন্য আমি আর খেয়ে খেয়ে আর বসিনি, পায়েসটা বানিয়ে নিলাম। তো ওইদিকে আমি উনুনে দুধটা বসিয়ে দিয়েছিলাম। উনুনটাতে অনেক হালকা আঁচ ছিলাম, বেশ ভালোই দুধটা ফুটে গেছে। তো এখন এই যে চালের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, তো ঘিটা ভালো করে মাখিয়ে নেবো। ঘিটা মাখিয়ে নিলে পায়েসটা টেস্টি হয় খেতে। তো এদিকে আমার পায়েস বসিয়ে দিয়েছি। তো দেখো এই চালটা এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তো আমি এই বছর কাউকে বলা হয়নি, তো এই যে আমি পায়েস বসিয়ে দিলাম। তো পায়েসটা হতে হতে কিছু কথা বলি, যেহেতু এই বছর কাউকে কিছু বলিনি জন্মদিন, শুধু ওর জন্মদিনটা পালনই করেছি। আর এই পায়েসটা পাঁচটা বাড়ি, যে সামনে যে কটা বাড়ি থাকে তাদের বাড়িতে দিতে হয়, তো আমরা দিয়েছিলাম। পায়েসটা দিয়ে আসার পর আমার ছেলেটাকে একটা, ওর একটা দাদু দিয়েছিল দুটো খাতা, একটা জেঠু দিয়েছিল ওর পে একটা চকলেট, একটা কাকা দিয়েছে ওকে একটা চকলেট, আর একটা ওর আর একটা দাদু দিয়েছে একশো টাকা, একটা পিসি দিয়েছে পঞ্চাশ টাকা। যেহেতু এবছর জন্মদিন পালন করিনি কিন্তু তাও দিয়ে গেছে। আর সূর্য ডোবার আগে ছেলেটার মুখে পায়েস দিতে হবে, তো দেখো আমি এখন ওর মুখে পায়েসটা দিয়ে দিলাম, কারণ ও টিউশন যাবে। আর প্রতি বছর ওকে আশীর্বাদ করা হয় পায়েসটা দেওয়ার আগে, কিন্তু এবছর হয়নি, টিউশন আছে। তো টিউশন থেকে আসার পর আমরা আশীর্বাদ করে নিই। আর ও রাত্রে খেতে ছিল খেতে চেয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন, তো এদিকে ফ্রাইড রাইস রেডি, এই যে এদিকে চিকেনও রেডি। তো তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করছি, তো দেখে নাও এই যে ওর গিফট। আর এই যে ছেলে খেতে বসে গেছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।